আমরা যদি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা ছিলাম, আমরা যদি সবাই একসাথে জিততে না পারি, তাহলে কিন্তু একসাথে হাঁটতে হবে, এইটা যেন আমরা ভুলে না যাই। রবিবারে এনসিপি তাদের যে দেশব্যাপী পদযাত্রা করে এসছে প্রায় মাসখানেক ধরে বাংলাদেশের বিভিন্ন জেলাতে, এইটার তারা সমাপনী আয়োজন করছে হচ্ছে শহীদ মিনারে। তো শহীদ মিনারে তাদের সমাবেশের কথা বেশ আগে থেকেই আমরা জানি, তাদের যে মাসব্যাপী স্কেজুয়াল দেখলাম বেশ আগে থেকেই তাদের এটা জানান দেওয়া আছে, এই সময়টাতে তারা এই সমাবেশটা করবেন কেন্দ্রীয় প্রোগ্রামের কর্মসূচি হিসেবে। এর ভিতরে রিসেন্টলি দেখলাম ছাত্রদলও একই জায়গাতে সমাবেশ দিয়েছে। তো এনসিপির পক্ষ থেকে নাকি তাদেরকে রিকোয়েস্ট করা হয়েছে, করবার কারণে তারা সমাবেশ শহীদ মিনার থেকে শাহবাগে নিয়ে আসছেন। প্রথম কথা হচ্ছে যে যেই কর্মসূচি এক মাস আগে থেকে জানা, স্কেজুয়াল করা, সেখানে ছাত্রদল প্রোগ্রাম করতে গেল কেন? মানে তাদের একদিন পরে প্রোগ্রাম করলে কি সমস্যা ছিল? আজকে শনিবার ছিল, গতকালকে শুক্রবার ছিল, আজকে করলে গতকালকে করলে কি সমস্যা হইতো? রবিবারেই কেন করতে হবে যেদিন এনসিপির প্রোগ্রাম, এবং সেটা কেন শাহবাগেই করতে হবে? ঢাকা শহরে এত জায়গা থাকতে, নয়াপল্টনের সামনে দেখেছি এর আগে ছাত্রদল বড় শোডাউন করেছে, তারেক রহমানকে নিয়ে যখন বেশ কুৎসিত ভাষায় স্লোগান দেওয়া হয়েছিল, তার পরবর্তীতে আরও তো ঢাকা শহরের বহু জায়গা আছে, সোহরাওয়ার্দী উদ্যান আছে, এইসব জায়গায় তারা করতে পারে, শহীদ মিনারই বা কেন? এবং তারপরে আবার হচ্ছে রিকোয়েস্ট করার পরে তারা শাহবাগে এসছেন। এইটা আসলে কি ধরনের পলিটিক্স, কি ধরনের কালচার? আমরা তো এই ধরনের রাজনীতি চাই না বলেই তো একটা গণ অভ্যুত্থান হয়েছে, যে আমরা আসলে নতুন কিছু চাই। আমরা এই পুরাতন ধাঁচের মানে কর্মসূচি, পাল্টা কর্মসূচি, শোডাউন, পাল্টা শোডাউন, দেখাদেখি করানো, এটা কেন করতে হবে ছাত্রদলকে? এবং এটা করার মধ্য দিয়ে ছাত্রদল যে একটা ক্রিয়েটিভ রাজনীতি করতে পারত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ধারণ করে, সেই জায়গাটার লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। এবং ছাত্রদলের কাছ থেকে আমরা এটা এটা একটা বক্তব্য চাই, এবং সেটা রবিবার একটা চিন্তা করেন, ঢাকা শহরে এমনিতেই ট্রাফিকের কারণে একটা অচলায়তন চলছে, সপ্তাহের প্রথম কর্মদিবস রবিবার হবার কারণে এইটা যথেষ্ট জটিল অবস্থা ধারণ করে। দুইটা বড় শোডাউন যদি শাহবাগ শহীদ মিনারে হয়, এতে কিন্তু ঢাকার পুরো কেন্দ্রীয় এলাকা বলতে আমরা যা বুঝাই, এটা পুরোপুরি স্টাক হয়ে যাবে। এবং এটার কারণে ইতিমধ্যে ঢাকার বাইরে থেকে দুই দলেরই লোকজন ঢাকাতে আসা শুরু হচ্ছে। ধারণা করছি প্রচুর বাস আসবে, শত শত বাস আসবে বিভিন্ন জেলা থেকে। এই বিভিন্ন জেলা থেকে আসা শত শত বাসগুলো পার্কিং করবার জন্য জায়গা লাগবে।
মূলত আমরা যেটা দেখেছি এর আগের অভিজ্ঞতায়, মেইন রোডগুলোর উপরে পার্কিং করে দেয়। তো পার্কিং করে দিলে আলটিমেটলি যেটা হয়, রাস্তা ছোট হয়ে যায়, ট্রাফিক আরও বেড়ে যায়। এর বাইরে হচ্ছে এখন ইন্টারমিডিয়েট পরীক্ষা চলছে, এইচএসসি পরীক্ষা, এবং রবিবারে দেখলাম সকালে বিকালে দুইটা পরীক্ষা আছে। তাহলে এখন চিন্তা করেন যে কি পরিমাণ ছেলে মেয়ে এই বাস্তবতার মধ্যে পরীক্ষা মিস করবে, ট্রাফিকে আটকে যাবে, এবং যে অনিশ্চয়তা, যে পরিমাণ টেন্স সিচুয়েশন, টেনশন কাজ করবে এদের মধ্যে, তারা আসলে পড়ালেখা কখন করবে, প্রস্তুতি কখন নেবে, না এই টেন্স সিচুয়েশনের মধ্যে থাকবে। তাহলে এই বাস্তবতায় বিএনপি দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসাবে তাদেরকে অনুরোধ করব, যেই ট্র্যাপের রাজনীতি, ফাঁদের রাজনীতি আমরা দেখতে পাচ্ছি, যেটা কারোর জন্য শোভন না, কাম্য না, দয়া করে আপনারা এখান থেকে চলে আসেন। কালকে রাজধানীবাসী যে ভোগান্তির শিকার হবে, এবং আমি ধারণা করছি শত শত ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী ছেলেমেয়েরা কালকে পরীক্ষা মিস করবে অথবা লেট করবে, এবং দিন শেষে হবে কি, সবচেয়ে বড় রাজনৈতিক দল যারা আপনার একত্রিশ দফা দিয়েছেন, ছয় আট মাস পরে আপনারা হয়তো ক্ষমতায় যাবেন, সংস্কারের একটা ওয়াদা জাতির কাছে আপনাদের বলা আছে, আপনাদের কাছ থেকে আপনাদের আচরণে কথাবার্তায় তো মানুষ সেই সংস্কারটা দেখতে চাইবে। তাহলে আপনি আসলে সংস্কারের মধ্য দিয়ে যাচ্ছেন কিনা, এইটা যদি আপনি এখনই টেস্টেড না হন, তাহলে একত্রিশ দফার উপর ভিত্তি করে যে রাজনীতিটা আপনারা ক্ষমতায় গিয়ে করবেন, সেটা জনগণ আসলে আস্থা রাখতে পারবে কিনা। এবং ছাত্রদলের এই কর্মসূচিগুলো আসলে বিএনপির মূল দায়িত্বে যারা আছেন, কেন্দ্রের নেতৃবৃন্দ যারা আছেন, অ্যাক্টিং চেয়ারম্যান যারা আছেন, ওনারা আসলে জানেন কিনা। তো সেইখানে এই বাস্তবতাকে সামনে রেখে আমরা বোধ করছি যে রাজনৈতিক দলগুলোর ভিতরে যে সহনশীলতা দরকার, জনগণের ভোগান্তিকে মাথায় রেখে প্রোগ্রাম কর্মসূচি বাস্তবায়ন করা দরকার, এবং সেক্ষেত্রে যদি প্রোগ্রাম একান্ত করতেই হয়, সোহরাওয়ার্দী উদ্যানে নিয়ে যান অথবা অন্য কোনো খোলা মাঠে নিয়ে যান, যেই মাঠে গেলে পরে টোটাল এই কর্মসূচির কারণে জনগণের উপরে, ঢাকাবাসীর উপরে কোনো প্রভাব পড়বে না, এবং সেটা কতটুকু মিনিমাইজ আপনারা করবেন। এবং এরপরে তো কিছু টেনশন আমরা দেখতে পাচ্ছি এনসিপি এবং বিএনপির মধ্যে গত কয়েক সপ্তাহ, কয়েক মাস ধরে। তো সেই জায়গাতে নতুন করে কোনো টেনশন ফ্লেয়ার আপ করবে কিনা, টেনশন বাড়বে কিনা, সেই জায়গাটাও কিন্তু মাথায় রাখতে হবে। গত বৃহস্পতিবারে আমরা ঐকমত্য কমিশনের সর্বশেষ সেশন দেখলাম, আরও দু একবার হয়তো বসবে কমিশন, কিন্তু মোটা দাগের আলোচনা সর্বশেষ হয়েছে এবং সেখানে কিন্তু সমাপ্তিটা খুব সুন্দর হয়েছে। সবাই মিলে ছবি টবি তুলেছেন, হাসাহাসি করেছেন, হ্যান্ডশেক করেছেন, সবাই সৌহার্দ্যপূর্ণ একটা পরিবেশ দিয়েছেন। কিন্তু সেই সৌহার্দ্যপূর্ণ পরিবেশটা কি শুধুমাত্র ফরেন সার্ভিস একাডেমিতে আমরা যখন বসবো তখন না, এটা বাহিরে যখন আমরা কথা বলি, আলাপ তুলি, গল্প করি, কর্মসূচি পালন করি, সেই কর্মসূচির মধ্য দিয়েও আমাকে এই সৌহার্দ্যটা মেনটেন করতে হবে।
তাহলে আজকে যদি, কালকে যদি রাস্তায় টেনশন তৈরি হয়, রাস্তায় যদি বড় একটা দলের সাথে নবীন উদীয়মান এনসিপির সাথে কোনো সংঘাতের পরিবেশ তৈরি হয়, তাহলে কি সেটা বৃহস্পতিবারে ঐকমত্য কমিশনের মিটিংয়ের বাস্তবতা ধরে রাখবে? এরপরে হচ্ছে জুলাই ঘোষণাপত্রের প্রশ্ন এখানে জড়িত আছে। পাঁচ তারিখে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করার কথা মাননীয় প্রধান উপদেষ্টার। অতএব এই ঘোষণাপত্রের বক্তব্য নিয়ে কিন্তু অনেকের ভিতরে দ্বিমত আছে, তারা আসলে এটা নিয়ে ভিন্ন মত করতে চায়। তাহলে কি আলটিমেটলি সবার সম্মতিতে ঘোষণাপত্র পাঠ করা হবে? সনদ বাস্তবায়ন নিয়ে আলোচনা আবার বসবে কমিশন আগামী কয়েকদিনের মধ্যে। তাহলে রাস্তায় যদি রবিবারের সম্পর্ক নষ্ট হয়, সেটা কি আগামী সপ্তাহে কমিশনে আলোচনা করে এজেন্ডাভুক্ত করে সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে আলোচনা করে আমরা সমাধানে যেতে পারবো? সে তো সমাধানে যেতে পারবো না। তাহলে কালকের কর্মসূচিটা কিন্তু সিম্পলি দুইটা রাজনৈতিক দলের কর্মসূচি আকারে দেখবার সুযোগ নাই, এটার সাথে অনেকগুলো বাস্তবতা জড়িয়ে আছে, ঘটনা জড়িয়ে আছে। অতএব দুই দলকে আমরা রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি, যেহেতু এনসিপি অনেক আগে ঘোষণা করে রেখেছে এই প্রোগ্রামের ব্যাপারে, তাদের শহীদ মিনারের প্রোগ্রাম করার এই বাস্তবতাটা অনেক বেশি, বাট তারপর এনসিপিকে অনুরোধ করব কালকে যেহেতু দুই বেলা প্রোগ্রাম আছে, পরীক্ষা আছে, সেটা কিভাবে মানে সবচেয়ে কম মানে ইন্টারভেনশন অথবা ডিস্টারবেন্স ছাড়া সেটা করা যায়। আর বিএনপি তার ছাত্র সংগঠনকে কালকে যদি প্রোগ্রাম করতেই হয়, আমরা আশা করব কালকে প্রোগ্রামটা দয়া করে বাতিল করেন, আপনারা ছুটির অন্য কোনো একটা দিন করেন, একই দিনে করিয়েন না, অথবা যেদিন ইন্টারমিডিয়েট পরীক্ষা থাকে না তেমন একটা দিনে করেন, যে কোনো একজন স্যাক্রিফাইসটা করেন ন্যাশনাল ইন্টারেস্টে, জাতীয় স্বার্থে। তাহলে যেটা হবে আমরা সবাই উপকৃত হব। তা না হলে যেটা হবে আমাদের মধ্যে টেনশন বাড়বে এবং এই টেনশনটা আমাদের কাউকে বিজয়ী করবে না দিন শেষে। আমরা যদি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা ছিলাম, আমরা যদি সবাই একসাথে জিততে না পারি, তাহলে কিন্তু একসাথে হাঁটতে হবে, এইটা যেন আমরা ভুলে না যাই। এখন এটা আপনাদের চয়েস, বড় রাজনৈতিক দল আকারে আপনাদের দায়ী দায় বেশি, দায়িত্ব বেশি, এবং দরদের সাথে আপনারা বাংলাদেশে কে নতুনভাবে সাজাবেন এমনটা আমরা আশা করি। ধন্যবাদ।